নিউ ইয়র্ক সিটির একশো এগারোতম মেয়র নির্বাচিত হয়ে প্রথম মুসলিম হিসেবে ইতিহাস গড়লেন ডেমোক্রেট প্রার্থী জোহরান মামদানি। গতকাল মঙ্গলবার অনুষ্ঠিত নির্বাচনে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের সাবেক গভর্নর ও স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমো ও রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়াকে পরাজিত করে ইতিহাস গড়েছেন তিনি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এ জয়ের মধ্য দিয়ে তিনি শুধু নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়রই নন, বরং শহরের ইতিহাসে প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এবং আফ্রিকায় জন্মগ্রহণকারী মেয়র হিসেবেও ইতিহাসে নাম লেখালেন। মাত্র এক শতাব্দীর মধ্যে সবচেয়ে কনিষ্ঠ মেয়র হিসেবেও রেকর্ড গড়েছেন তিনি। নিউ ইয়র্কের বর্তমান মেয়র এরিক অ্যাডামসও দ্বিতীয় মেয়াদের জন্য স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াইয়ে ছিলেন, তবে গত সেপ্টেম্বরে তিনি নির্বাচনী দৌড় থেকে সরে দাঁড়ান। নিউ ইয়র্ক সিটি নির্বাচন বোর্ড জানিয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যা ছয়টা, যা বাংলাদেশ সময় আজ বুধবার ভোর পাঁচটা পর্যন্ত প্রায় সতেরো লাখ ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন, যা গত তিরিশ বছরের মধ্যে সর্বোচ্চ ভোটার উপস্থিতি। জোহরান মামদানি নির্বাচনী প্রচারণায় জীবনযাত্রার ব্যয় কমানো এবং সাধারণ নাগরিকের স্বার্থ রক্ষার প্রতিশ্রুতি দেন, যা তরুণ সহ সব বয়সী ভোটারদের মধ্যে ব্যাপক সাড়া জাগায়, যার স্পষ্ট প্রতিফলন দেখা গেছে ভোট কেন্দ্রে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।